এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে চলছে কিন্তু কলকাতা নাইট রাইডার্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচ। তবে আনফর্চুনেটলি কিন্তু বস এখনও ম্যাচের একটা বলও পর্যন্ত গড়ায়নি, বলতে গেলে এখনও পর্যন্ত টসই কিন্তু হয়নি। আমি ভিডিওটা যখন বানাচ্ছি তখন বাজে 7:45, আর এই মুহূর্তে ইডেন গার্ডেন্সে কিন্তু অঝোরে বৃষ্টি হচ্ছে, যেমনটা তোমরা দেখতেই পারছো। গোটা মাঠ কিন্তু কভার্সে ঢাকা, কভার দিয়ে সম্পূর্ণ মাঠটা কিন্তু ঢাকা রয়েছে। মাঠের গ্যালারিতে অল্প কিছু সংখ্যক দর্শক বসে রয়েছে। তবে এখনকার এই ভিডিওতে তোমাদের জানাবো যে লেটেস্ট আপডেট, ম্যাচটা কখন শুরু হবে। কারণ আপডেট কিন্তু আমরা পেয়ে গেছি, টাইমিং কিন্তু আমরা জেনে গেছি যে ম্যাচটা কখন শুরু হবে, ম্যাচটা কত ওভারের খেলা হবে, ম্যাচটা আদৌ হবে কিনা আজকের ম্যাচে। তো দেখো, সোজা কথা তোমাদের জানিয়ে দিই সময় নষ্ট না করে যে আজকের ম্যাচটা সম্পূর্ণ খেলা হবে। আর যেটুকু খবর পেয়েছি যে ম্যাচটা কিন্তু আর 15 থেকে 20 মিনিটের মধ্যে শুরু হতে চলেছে, কারণ ইতিমধ্যেই 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট পরে কিন্তু টস হবে। এবার হয়তো আধা ঘন্টা লাগতে পারে, ম্যাক্সিমাম লাগলে আধা ঘন্টা লাগবে। তো এই ম্যাচটা আজকে তোমরা দেখতে পারবে, সম্পূর্ণ এনজয় করতে পারবে, কোনো চাপ নেই। তো যেটুকু খবর পেয়েছি যে 20 মিনিট পরেই কিন্তু টস হবে এবং তার 15 থেকে 20 মিনিট পরে কিন্তু ম্যাচের শুরু হয়ে যাবে। তো ম্যাক্সিমাম তোমরা আধা ঘন্টা কিন্তু ধরে রাখো। তো চিন্তার কোনো কারণ নেই। KKR-কে ভালোবাসলে ভিডিওর নিচে কিন্তু অবশ্যই জয় KKR comment করে দাও।